জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করি বন্ধুরা সকলে ভালো আছো। আমি আমার গোপাল Sonar Poribar সকলে ভালো আছো। সকলে দর্শন করো আরতি কৃপা লাভ করো। আজকে সবার চরণে আম দেওয়া হয়েছে। আর এখানে আছে ময়ূর, যা ভগবানের খুবই প্রিয়, যে মাথার পালক হিসেবে থাকে। সকলে দর্শন করো নৃসিংহ ভগবানকে, জগন্নাথ ভগবান, বলরাম সুভদ্রা মহারানীকে। এখানে আছে আমাদের গিরিরাজ, দর্শন করে। এখানে আছে পঞ্চতত্ত্ব, এখানে আছে আমাদের রাধা মাধব, এখানে আছে রাধা মাধবের চিত্রপট, আর এখানে আছে রাধা মাধব শয়ন। দর্শন করুন, শয়ন আছে, দর্শন করুন। হরে কৃষ্ণা, রাধে রাধে। রাধা কৃষ্ণ প্রাণ মোরা গোপালা কৃষ্ণ, রাধা কৃষ্ণ প্রাণ মোরা গোপালা কৃষ্ণ, গতিয়া মালতীর মালা দেবতার গালে রাধা কৃষ্ণ প্রাণ মোরা গোপালা কৃষ্ণ, রাধা কৃষ্ণ প্রাণ মোরা।